একটি গ্রাম, সেই গ্রামে নকুল ও বিশুর বন্ধুত্ব ছিল দেখার মতন। তাদের বন্ধুত্ব দেখে গ্রামের লোকেরা খুব খুশি হতো। নকুল ছিল ভগবানে বিশ্বাসী আর বিশু ছিল পরিশ্রমে বিশ্বাসী। একবার তারা দুজনে মিলে এক বিঘা জমি কিনল। তারা ঠিক করলো সেখানে তারা ফসল ফলাবে এবং সেই ফসল বিক্রি করে তারা খুব বড়লোক হবে। বিশু বলল, আমরা যদি অনেক পরিশ্রম করি তাহলে আমরা অনেক ফসল ফলাতে পারব। তার উত্তরে নকুল বলল, আমি তো বাবা ভগবানের ওপর বিশ্বাস করি, ভগবান যদি চান তাহলে আমাদের অনেক ফসল ফলবে। এইভাবে দুজন দুজনের মতামত পেশ করল। এরপর যে যার কাজ শুরু করে দিল। বিশু মাটি খুঁড়তে শুরু করলো, ঘাস তুলতে শুরু করলো, বীজ ছড়াতে শুরু করলো। অন্যদিকে নকুল ভগবানের আশীর্বাদ চেয়ে গেল সারাটা ক্ষণ ধরে। সে ভগবানকে বলতে লাগলো, ঈশ্বর, তোমার আশীর্বাদেই সব কিছু সম্ভব, যা করো তুমিই করো, তুমি ছাড়া আমি অন্ধকার, তোমার আশীর্বাদ প্রয়োজন। কিছুদিন পরে সেই জমি ফসলে ভরে গেল, চারিদিকে সবুজ আর সবুজ। বিশু সেই জমিতে সমানেই পরিশ্রম করতে লাগলো। দিনের পর দিন গেল, মাস গেল, খুব সুন্দর ফসল ফলালো বিশু। এবার সময় এলো সেই ফসল বিক্রি করার। এক ব্যক্তি অনেক টাকার বিনিময়ে সেই ফসল কিনে নিল। এবার শুরু হলো সেই টাকা ভাগ করা নিয়ে ঝামেলা। নকুল বলল, দেখো বিশু, আমি ভগবানকে ডেকেছিলাম বলেই ভগবানের আশীর্বাদে এত ফসল ফলেছে, আমরা এত টাকা আনতে পেরেছি, তো ভাগ বাটোয়ারাটা যেন ঠিক মতন হয়। অন্যদিকে বিশু বলল, দেখো, জমিটাতে আমি সমস্ত পরিশ্রমটা করেছি, তুমি কিচ্ছু করনি, তাহলে সঠিক ভাগ হতে গেলে আমি কিন্তু একটু ভাগে বেশিই পাবো। এই প্রথম নকুল ও বিশুর মধ্যে ফসলের টাকা ভাগ করা নিয়ে চরম অশান্তি হলো। তারা সঠিক বিচারের আশায় গ্রামের পঞ্চায়েতের কাছে গেলেন। পঞ্চায়েতের প্রধান বললেন, দেখো, আমি তোমাদের দুজনকেই একটা করে কাজ দেব, যে সেই কাজটা সম্পন্ন করতে পারবে লাভের বেশিরভাগটা সেই পাবে। তোমরা রাজি আছো দুজনেই?
দুজনেই রাজি হওয়াতে গ্রামের পঞ্চায়েতের প্রধান দু বস্তা চাল নিয়ে আসা করালো। সেই চালের মধ্যে ছিল কাঁকড়ে ভর্তি। তিনি তখন তাদেরকে বললেন, তোমরা এই দুই বস্তা চাল দুজনে বাড়ি নিয়ে যাও, সারা রাত ধরে এই চাল থেকে কাঁকড় বেছে রাখবে। যে বেশি বাঁচতে পারবে বা পুরোটাই বাঁচতে পারবে সে হবে পরিশ্রমী, লাভের বেশিরভাগ টাকা সেই পাবে। তখন নকুল আর বিশু দুই বস্তা চাল ও কাঁকড়ে ভর্তি বস্তা দুটো নিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। নকুল সোজা চলে গেল মন্দিরে। ভগবানকে বলল, ভগবান তুমি আমার ভরসা, তোমার আশীর্বাদেই আমি চলছি, দেখো আমার কাজটা যেন হয়ে যায়। এদিকে বিশু সারা রাত ধরে জেগে সেই চাল থেকে কাঁকড় একটা একটা করে বাছতে লাগলো। আর নকুল ঈশ্বরের ওপর সব ছেড়ে দিয়ে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হতে না হতেই বিশু তার চালের বস্তা নিয়ে পঞ্চায়েতের বাড়ির সামনে হাজির হলো। পঞ্চায়েত প্রধান জিজ্ঞাসা করাতে বিশু বলল, আমি আমি পুরো কাঁকড়গুলো বাছতে পারিনি, অল্প সামান্য বাকি আছে, বাকি আমি সব বেছে এনেছি। অন্যদিকে নকুল ধীরে সুস্থে ঘুম থেকে উঠল। মন্দিরে গিয়ে মন্দির থেকে তার চালের বস্তা নিয়ে পঞ্চায়েত প্রধানের বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। গিয়ে হাত জোর করে পঞ্চায়েত প্রধানের সামনে বলল, আমিও আমার বস্তা নিয়ে এসেছি, আমি বস্তা খুলে আপনাকে দেখাই যে চাল আর কাঁকড় আলাদা হয়েছে কিনা। হ্যাঁ নিশ্চয়ই নকুল, খোলো বস্তার মুখ খোলো, আমি দেখি। যেই না নকুল বস্তার মুখ খুলল, যেমন চাল তেমনই ফেরত এসেছে, কাঁকড়ে ভর্তি। পঞ্চায়েত প্রধান বললেন, এ কি এ কি নকুল, আমি যেমন চালের বস্তা তোমায় পাঠিয়েছিলাম ঠিক সেরকমই ফেরত এসেছে, তুমি কাঁকড় বাছনি? দেখো তো, বিশু সারা রাত জেগে পরিশ্রম করে চাল থেকে কাঁকড় বেছে নিয়ে এসেছে, আর তুমি তুমি এটা কি করেছো? নকুল তখন বলল, আমি তো ভগবানের ওপর ভরসা করেছিলাম, আমি তো ওনার ভরসাতেই চলি, আমি জানি উনি সব করে রাখবেন, তাই বস্তাটা মন্দিরেই রেখে এসেছিলাম। সকালে আনতে গিয়ে দেখি কিছুই কাজ হয়নি, কি করব আমি?
পঞ্চায়েত প্রধান তখন নকুলকে বললেন, তোমাকে ভগবান দুটো হাত দিয়েছে পরিশ্রম করার জন্য, কাজ করার জন্য, আর তুমি কি করলে? ভগবানের হাতের ভরসায় বসে রইলে। সেটা কি কখনো হয় নকুল? এই যে জমিতে চাষ করলে, বিশুই কিন্তু বেশি পরিশ্রমটা করেছে। তুমি যদি বিশুর সাথে সমান সহযোগিতা করতে তাহলে আরও ফসল তোমরা ফলাতে পারতে, আরও টাকা তোমাদের উপার্জন হতো। এখান থেকে এটাই বোঝা যাচ্ছে তোমাদের ফসল বিক্রি করে যে টাকা এসেছে তার বেশিরভাগটা পাবে বিশু, কারণ পরিশ্রমটা ওই বেশি করেছে। আজকের পর তোমরা দুজন মিলে জমিতে ফসল ফলাও, দেখো অনেক অনেক টাকা তোমরা উপার্জন করতে পারবে। নকুল তখন তার ভুলগুলো সব বুঝতে পারল, বুঝতে পারল যে পরিশ্রম না করলে কখনোই ফল পাওয়া যায় না। তাই এটাই সত্যি, পরিশ্রমের ফল সব সময় ভালোই হয়।